নালন্দা বিশ্ববিদ্যালয়ের অবস্থান ছিল বর্তমান ভারতের বিহার প্রদেশের রাজগীরে। নালন্দা ছিল মূলত একটি গ্রামের নাম। নালন্দা গ্রামের নাম অনুসারেই এর নামকরণ করা হয় নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা শব্দের অর্থ হল দানে অকৃপণ। বিদ্যাদান ও বিস্তরণে নালন্দা সত্যিই অকৃপণ ছিল। মাঝামাঝি সময়ে নালন্দা বিশ্ববিদ্যালয় বৌদ্ধ সম্রাট দ্বারা এবং শেষ পর্যায়ে পাল রাজাদের দ্বারা পরিচালিত হয়। জানা যায়, নালন্দা বিশ্ববিদ্যালয়ের পুরো কমপ্লেক্সটি লাল ইটের চওড়া এবং উঁচু দেয়াল দ্বারা সুরক্ষিত ছিল। পুরো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি ছিল পনেরো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। চারশো কুড়ি থেকে তিরিশ সালের দিকে যখন সারা পৃথিবীতে ধর্মশিক্ষা বা পারিবারিকভাবে শিক্ষালাভের বাইরে তেমনভাবে প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরুই হয়নি, ঠিক সেই সময়ে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রায় দশ হাজার ছাত্র ও দুই হাজার শিক্ষক নিয়ে প্রতিষ্ঠিত হয়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের সর্বাধিক আলোচিত এবং চিত্তাকর্ষণ ভবনটি ছিল তার লাইব্রেরি। হাজার হাজার পবিত্র ও বিরল শাস্ত্রের জন্য গ্রন্থাগারটি নিজেই একটি বিশাল কমপ্লেক্স হিসেবে ব্যবহৃত হতো। পশ্চিমা বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো তার বহু বছর পরে প্রতিষ্ঠিত হতে শুরু করেছে। কায়রোতে আল আজহার ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয় নয়শো বাহাত্তর সালে, যা নালন্দা প্রতিষ্ঠার প্রায় সাড়ে পাঁচশো বছর পর। তারপর ইটালির বোলোনিয়া ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয় এক হাজার অষ্টআশি সালে এবং যুক্তরাজ্যের অক্সফোর্ড ইউনিভার্সিটি এক হাজার ছিয়ানব্বই সালে অস্তিত্ব লাভ করে, যা এগারোশো সাতষট্টি সাল থেকে পূর্ণাঙ্গভাবে কাজ করে। বিখ্যাত ক্যামব্রিজ ইউনিভার্সিটি জন্ম নেয় বারোশো একত্রিশ সালে ও আমেরিকার প্রথম বিশ্ববিদ্যালয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ষোলোশো পনেরো সালে প্রতিষ্ঠিত হয়। চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের বিবরণ থেকে জানা যায়, নালন্দার শিক্ষা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। থাকা, খাওয়া, চিকিৎসা সবই ছিল বিনামূল্যে। মূল ব্যয় বহন করতেন দেশের রাজা। জনসাধারণও স্বেচ্ছায় প্রণোদিত হয়ে সন্ন্যাসী এবং ছাত্রদের জন্য খাদ্যদ্রব্য, বস্ত্র ইত্যাদি দান করতেন। এখানে মূলত স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ের পড়ালেখা হতো। ঐতিহাসিক নীহাররঞ্জন রায় তার বিখ্যাত বাঙালির ইতিহাস গ্রন্থে লিখেছেন, নালন্দার মহাবিহারের সঙ্গে ষষ্ঠ সপ্তম শতকীয় বাংলার জ্ঞান বিজ্ঞান ও শিক্ষাদীক্ষার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এবং বাংলার শিক্ষার্থী, আচার্য, রাজবংশ নালন্দা মহাবিহারের সংবর্ধনের যে প্রয়াস করিয়াছেন তাহা তুচ্ছ করিবার মতো নয়। এই মহাবিহারের মহাচার্য বিশ্রুতকীর্তি শীলভদ্র ছিলেন সমতটের ব্রাহ্মণ্য রাজবংশের অন্যতম সন্তান এবং তিনিই ছিলেন হিউয়েন সাংয়ের গুরু। হিউয়েন সাংয়ের বিবরণী থেকে জানা যায়, শীলভদ্র তিরিশ বছর বয়সে একটি ধর্মীয় বিতর্কে দক্ষিণ ভারতের একজন ব্রাহ্মণকে পরাজিত করার পর রাজা তাকে পুরস্কার হিসেবে একটি নগরীর রাজস্ব গ্রহণ করার প্রস্তাব দিয়েছিলেন, যা তিনি গ্রহণ করেননি। পরে তিনি সেখানে শীলভদ্র বিহার নামে একটি মঠ স্থাপন করেছিলেন এবং সেই নগরীর রাজস্ব দিয়ে এটি পরিচালনা করা হতো। পরে তিনি নালন্দায় চলে আসেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত সেখানেই অধ্যাপনা করেন।
শীলভদ্রের কথা বলতে গিয়ে একই প্রবন্ধে রবীন্দ্রনাথও বলেছেন, সেকালে বৌদ্ধ ভারতে সংঘ ছিল নানা স্থানে। সেই সকল সংঘে সাধকেরা, শাস্ত্রজ্ঞেরা, তত্ত্বজ্ঞানীরা, শিষ্যেরা সমবেত হয়ে জ্ঞানের আলোক জ্বালিয়ে রাখতেন, বিদ্যার পুষ্টি সাধন করতেন। নালন্দা বিক্রমশিলা তাদেরই বিশ্বরূপ, তাদেরই স্বাভাবিক পরিণতি। একটি বিশ্ববিদ্যালয়ের মান কেমন তা অনেকখানি বোঝা যায় সেখান থেকে কেমন মানের শিক্ষার্থী বের হন এবং পরবর্তী জীবনে তার কতটা ছাপ রাখেন তা দিয়ে। এবার দেখি নালন্দা বিশ্ববিদ্যালয়ের মহাচার্য শীলভদ্র ছাড়া বিখ্যাত আর কারা এই বিদ্যাপীঠে অধ্যয়ন ও অধ্যাপনা করেছেন। ধর্মপাল। হিউয়েন সাংয়ের বিবরণী অনুসারে ধর্মপালের জন্ম চারশো নব্বই সালে ভারতের তামিলনাড়ুর কাঞ্চিপুরে। তিনি নালন্দায় এসে আচার্য দিগনাগের ছাত্র হিসেবে পড়াশোনা করেছিলেন। তিনি যোগশাস্ত্রের পণ্ডিত ছিলেন এবং পরবর্তীতে তিনি বিশ্ববিদ্যালয়ের আধ্যাত্মিক পদে স্থলাভিষিক্ত হন এবং তিনি তার শেষ বছরগুলি বোধি গাছের কাছে কাটিয়েছিলেন এবং সেখানেই দেহত্যাগ করেন। ধর্মপাল একটি তত্ত্ব উদ্ভাবন করেন, তা হল বাহ্যিক জিনিসের কোনো অস্তিত্ব নেই এবং চেতনাই কেবল অস্তিত্বশীল। আর্যভট্ট। আর্যভট্ট চারশো ছিয়াত্তর সালে বর্তমান ভারতের বিহারের পাটনায় জন্মগ্রহণ করেন এবং ভারতীয় গণিত ও ভারতীয় জ্যোতির্বিদ্যায় শাস্ত্রীয় যুগের প্রথম গণিতবিদ, জ্যোতির্বিদদের মধ্যে প্রথম ছিলেন। তিনি একসময় নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনিই বিখ্যাত আর্য সিদ্ধান্তের প্রণেতা। সবকিছু ছাপিয়ে তার সবচেয়ে বড় অবদান হল তিনি শূন্য আবিষ্কার করেন, যা পৃথিবীতে গণিতশাস্ত্রে একটি যুগান্তকারী আবিষ্কার। অতীশ দীপঙ্কর। আনুমানিক নয়শো আশি সালে জন্মলাভ করা বাংলার বিক্রমপুরের মানুষ জ্ঞানতাপস অতীশ দীপঙ্কর ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের স্নাতক। বারো বছর বয়সে নালন্দায় তিনি ভর্তি হন এবং আচার্য বোধিভদ্র তাকে শ্রমণরূপে দীক্ষা দেন। দীক্ষা গ্রহণের পর তার নাম হয় দীপঙ্কর শ্রীজ্ঞান। নালন্দা থেকে আঠারো বছর বয়সে তিনি সর্বশাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেন। প্রাচীন ভারতে গুরুকুলে বা আশ্রমে শিক্ষায় একসময় শিক্ষালাভের অধিকার ছিল কেবল ব্রাহ্মণ সন্তানদের। বৌদ্ধবিহার কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় সেই বাধা কেটে যায়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টি চমৎকার ছিল তা হল এর সার্বজনীনতা।